হ্যালো বন্ধুরা, welcome to Go Sarwar Daily. আমি আসলাম চীনের প্রত্যন্ত এক পাহাড়ি জঙ্গলের গ্রামে। এখানে একটা দারুণ লেক, যেখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ মাছ ধরতে আসে। এটা কিন্তু আপনি চীনের শহরে পাবেন না, এটা একেবারে প্রত্যন্ত পাহাড়ি গ্রাম। গ্রামগুলা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো চীনের গ্রাম আসলে কেমন হয়, এখানে কি মুসলমানরা আছে কিনা, এই জিনিসগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। ওকে, আমরাও ফিশিং করতে যাব ওনার সাথে। Let's go. আর এটা কিন্তু বহুত দূরে, এই জায়গাতে রাস্তাঘাট শহর থেকে বা গ্রাম থেকে প্রায় তিনশো চারশো কিলোমিটার ভিতরে। এখানে আরো অনেকেই অলরেডি মাছ ধরতেছে।
这个
আমরা একটা প্লেস খুঁজতেছি কোন জায়গাতে আসলে ভালো হবে মাছ ধরার জন্য। আর এইগুলাতে হচ্ছে যে মাছ ধরে রাখা হয়, যত বড়ই হোক না কেন মাছটা, মানে এখান থেকে বের হওয়ার আর কোনো সুযোগ নাই। প্লেসটা আগে আমরা সিলেক্ট করি, তারপর দেখা যাক কোথায় বসা যায়। ওইটা মনে হয় যে বেস্ট হবে।
好，谢谢谢谢，
<laughs>
非常感谢。咱们就在这样，
啊，这个地方好。
干净，慢点啊。
啊。ফিশিং করার জন্য কত কিছু সে নিয়ে আসছে। এটা কিন্তু বড়শি না, এটাকে প্রথমে সেট করা হয়। আর মাছ ধরার জন্য কিন্তু যে দেখছেন এই চেয়ারের সাথে কিন্তু বসায় দিছে। আপনি সব সময় কি হাতে ধরে তো আর পারবেন না, কষ্ট হয়ে যাবে। ওরা বসে থাকবে এখানে, আড্ডা দিবে, এর ভিতরেই এটা ফালায় রাখবে, মাছ ধরা হয়ে যাবে। আর এটা কিন্তু ফিশিং লাইন বা ফিশিং এলিমেন্টস। চায়না থেকে এরকম মাছ মারার যন্ত্রপাতি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন কত কিছু।
嗯，开个额。
হুম, এটা হচ্ছে চিপ কাঠিটা যে নিচে ওঠানামা করে, এটাই হচ্ছে মাছের খাবার।
对，这是饲料，
আহ
先给它泡，
এই যে দেখেন,
泡在这里面。
যাতে এখানে মাছগুলো আসে।
সে হাত ধুয়ে নিচ্ছে। আমরা দেখাবো কিভাবে বড়শিটাকে ফেলা হয়। এখন হচ্ছে বড়শিটা সেটিং করা হবে। এখানে অনেকগুলো বড়শি আছে। বড়শিটা কিন্তু এই যে লম্বা হচ্ছে। মাছ তো ওরা ধরতে পারুক বা না পারুক, কিন্তু তাদের জন্য ঢাল তলোয়ার অনেক বেশি। এটা হচ্ছে চিপ, মানে এটা নিচে উঠানামা করে যায়। ঠিকঠাক সব কিছু আছে কিনা এটা ট্রাই করতেছে। আর এই যে এভাবেই কিন্তু রেখে দিচ্ছে সব। অমেনছু
你们是要回去了吗？
শেষ অমেনছু খান খান
可以，可以。
সো ওকে বলছে যে তুমি মাছ মারো, আমরা একটু যাই ঘুরে দেখি। আমরা এখন যাব অন্য জায়গাগুলো দেখানোর জন্য, পাহাড়ি জঙ্গলের মধ্যে মানুষ আর কি কি করছে। ধান কাটার পর উৎকৃষ্ট অংশ। আপনারা ভাবেন যে চায়নাতে ধান হয় না, চায়নাতে কিন্তু প্রচুর তারা ভাত খায়। এখানে যে বন ছিল এই বনের মধ্যে সে আগুন লাগাই দিয়েছে। আমরা কিন্তু বনগুলারে বিভিন্ন কাজে ব্যবহার করি, কিন্তু তারা হচ্ছে এগুলা পুড়ে ফেলতেছে, কারণ এটা তাদের কাছে কোনো প্রয়োজন নাই। বন্ধুরা, চীনের প্রত্যন্ত গ্রামের মানুষরা কিভাবে কাজ করতেছে এই জিনিসটা দেখাবো, আসেন আমার সাথে। হ্যালো নিহাও,
搞什么了你们？
সম্মা
搞什么的？
অসি তাসুয়ে শুয়ে সাং।
大学生。
হ্যাঁ, তো আমরা দেখি যে উনি কি করতেছে। এই যে দেখুন, সে কিন্তু এইভাবেই পানি দিচ্ছে। অসি মাংজিয়ালা গোরেন বাংলাদেশ, মাংজিয়ালাদা।
孟加拉的，哦，孟加拉的。
বাংলাদেশে কিন্তু পাহাড়ের মধ্যে মানুষরাও চিনে। হ্যালো নিহাও জিয়ে জিয়ে
你好，
ওসি মাংজিয়ালা গোরেন, মাংজিয়ালা গো।
嗯，孟加拉国，
এখান থেকেই তারা কিন্তু
这些没种好嘞，刚刚种起来。
<laughs> ওসি খান খান লুইও নিমেন্দা তিফাং।
哦，看一看，哈哈，
<laughs> এটাই চীনের গ্রামের মানুষ, কত ভালো। আর এই গ্রামটাই হচ্ছে যে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখুন আরেকজন আই, সাতাত্তর বছর বয়স উনার, নিদা শান্তি হাও। <laughs>
我好，我好。
দেখুন বন্ধুরা, চীনের নারী কৃষক। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদেরকে অনেক ধন্যবাদ।